এ কি? ও মাই গড, এগুলো কি লাগিয়েছে? হাতে তো রক্ত।
তুমি তোমার ছোট বোনকেও ছাড়লে না, এতটা লালসা তোমার ভিতরে, তাহলে বিয়ে কেন করলে না? আমি জাস্ট ভাবতে পারতেছি না। ছোট কোথায়?
তোমার ছোট ভাই সকালে নাস্তা করে বাইরে চলে গেছে। অ্যাকচুয়ালি তুমি শুনলে অবাক হবে, আমি যেটা সন্দেহ করেছি সেটা সম্পূর্ণই ভুল, কিন্তু যাকে সন্দেহ করিনি সেটাই সঠিক হয়ে গেছে।
মানে বুঝলাম না।
বিষয়টা হয়েছে, আমাকে টাচ তোমার ছোট ভাই করেনি, তোমার বড় ভাই করেছে।
What?
হ্যাঁ, সকাল থেকে তোমার বড় ভাইকে কল দিয়ে যাচ্ছি, তাকে কলে পাচ্ছি না, তার ফোনটা সুইচ অফ।
Switch off?
কিরে, তোরা সকাল সকাল এখানে বসে আছিস?
একটু কথা বলতেছিলাম।
ও আচ্ছা, আমার এক ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, রাতে গিয়েছিলাম।
তুমি কোথায় গেছিলে? ভাইয়া, তোমার হাতে কি হয়েছে?
এটা ওই যে পেঁয়াজ কাটতে গিয়ে হাতের ছুরির আঘাত লেগে কেটে গিয়েছে।
পেঁয়াজ কাটতে গিয়ে? ভাইয়া, এটা কি পেঁয়াজ কাটতে গিয়ে আঘাত পাওয়ার দাগ, নাকি তার কাটায় আঘাত পাওয়ার দাগ?
মানে
কি মানে মানে করতেছো? হ্যাঁ, এখন আমার কাছে সবকিছু পানির মতো ক্লিয়ার। তুমি যে তার কাটায় আঘাত পাইছো সেই তার কাটাটা আর কেউ রাখে নাই, আমি রাখছি। শুনতে চাও?
আলিফ, তুমি কি ব্যস্ত?
না, কিছু হয়েছে?
একটা কথা ছিল।
হ্যাঁ বলো না।
বলছিলাম কি, এখন তোমাকে যে কথাটা বলবো তোমার শুনলে হয়তো বা খারাপ লাগবে, কিন্তু আমার কিছু করার নেই, আমার বলতে হবে।
এইভাবে কেন বলতেছো, বলো না কি হয়েছে?
আসলে আমি যখন রাতে ঘুমাই, কেউ আমাকে খুব বাজেভাবে টাচ করে। আমি বলতে চাই কিছু, কিন্তু বলতে পারি না। কেমন যেন মনে হয় যে আমার হাত পা বাঁধা। আমি তোমাকে কথাটা এর আগে বলতে চেয়েছিলাম, কিন্তু তুমি তো নাইট ডিউটি করো, ডিউটি শেষ করে এসে সকালে ঘুমাও। আমি সময় পাই না যে তোমাকে বলবো, আর তোমার ঘুম ভাঙিয়ে যে আমি কথাটা বলবো আমার খুব খারাপ লাগবে, এই জন্য তোমাকে কিছু বলিনি। কিন্তু আজকে আজকে না বলে আর পারলাম না।
তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলতেছো? আমাদের বাড়িতে এমন কাজ করবে এমন তো কেউ নেই। তুমি, আমি, ছোট, আর বড় ভাই মাত্র কয়দিন হয়েছে আসছে, এরকম কাজ কে করবে?
আমার মনে হয় কি তোমার ছোট ভাই।
না না, কি বলতেছো তুমি এসব? ছোট এমন কাজ করতে পারে না, ওর উপর আমার যথেষ্ট বিশ্বাস আছে। না, তারপরও তুমি যেভাবে বলতেছো আমি তো কথাটা ফেলেও দিতে পারতেছি না। এমনভাবে বলতেছো অবশ্যই কোনো কিছু আছে। চিন্তা করো না, তুমি তুমি যাও। আজকে রাতে আমি ছোট্ট একটা পরীক্ষা করব, বাকিটা আমি দেখতেছি। হুম?
আচ্ছা ঠিক আছে।
এবার বোঝা যাবে আসল কালপ্রিটটা কে।
তার মানে আজকেও ওষুধে কাজ করেছে, একদম ঘুমিয়ে পড়েছে। আমিও আমার কাজটা করে ফেলি। এ কি? ও মাই গড, এগুলো কি লাগিয়েছে? হাতে তো রক্ত। এখনই ডাক্তারের কাছে যেতে হবে।
আমি তোমার কাছ থেকে এটা আশা করি নাই ভাইয়া। ও তো তোমার ছোট ভাইয়ের ওয়াইফ। আরে ছোট ভাইয়ের ওয়াইফ তার মানে সে তোমার ছোট বোন। ছি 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 ছি, তুমি তোমার ছোট বোনকেও ছাড়লে না। এতটা লালসা তোমার ভিতরে, তাহলে বিয়ে কেন করলে না? আমি জাস্ট ভাবতে পারতেছি না। আমি আমি তোমার কোন কথাটা মানি নাই ভাইয়া। সে ছোট থেকে তোমার প্রত্যেকটা কথা শুনে শুনে বড় হয়েছে। যেটা আদেশ করছো সেইটা করছি, যেটা করতে বলছো সেইটা করছি, যেটা বারণ করছো সেটা ধারে কাছে পর্যন্ত কোনোদিন যাই নাই। আর এখন এখন তোমার চাকরি বাকরি নাই। আমি তোমাকে গ্রাম থেকে আমার বাড়িতে নিয়ে আসছি, এইখানে রাখতেছি, নিজের টাকায় খাওয়াইতেছি, নিজের টাকায় পড়াইতেছি, আর সেটার প্রতিদান তুমি এইভাবে দিলা। নিজের নিজের ছোট বোন সমতুল্য নিজের ছোট ভাইয়ের বউয়ের দিকে এরকম বাজে নজর দিতে তোমার তোমার একটু লজ্জা করলো না? আমি
ছি ছি ভাইজান, আমি সত্যি কল্পনাও করতে পারিনি যে আপনি এভাবে আমার দিকে খারাপ নজর দেবেন। আপনি এই যে বাড়িতে একা থাকতেন, আমি কিন্তু আপনার ভাইকে বলে গ্রামে পাঠিয়েছি, আপনাকে এখানে নিয়ে আসছি। আমি যদি অন্য মেয়েদের মতো হতাম না, তাহলে কখনো আপনাকে এখানে নিয়ে আসতাম না। আপনাকে আমি আমার বড় ভাইয়ের মতো দেখেছি, আর সেই আপনি কি না? আচ্ছা, ভাসুররা তো বড় ভাইয়ের মতনই হয়, আর সেই বড় ভাই হয়ে নিজের বোনের দিকে খারাপ নজর দিয়েছেন। ছি ছি ছি।
আমার আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দে ভাই, বোন, আমাকে মাফ করে দাও।
ক্ষমা? কিসের ক্ষমা? তুমি কোনো ভুল করো নাই যে তোমাকে আমি ক্ষমা করে দিব, আর তুমি কোনো ছোট বাচ্চা না যে এটাকে আমি ভুল মনে করব। অনেক বড় একটা অন্যায় করছো তুমি, যেই অন্যায়ের কোনো ক্ষমা হইতে পারে না। শুধুমাত্র তুমি আমার বড় ভাই, তোমাকে আমি সম্মান করি, সেই সম্মানের খাতিরে আমি তোমাকে কিচ্ছু বলি নাই এখনো পর্যন্ত। তুমি আর এক মুহূর্ত আমার চোখের সামনে থেকো না। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাও, নয়তো আমি যে কি করবো আমি নিজেও জানি না ভাইয়া। যাও।
কি বলছিস? আমি এখন কোথায় যাব? আমাকে একটু মাফ।
কি বলছি কানে যায় নাই তোমার? বেরো!